কোজাগরী লক্ষ্মী পূজার তিনটি অজানা রহস্য, যা জানলে আপনার সমৃদ্ধি নিশ্চিত। চলুন জেনে নেওয়া যাক। কোজাগরী শব্দের অর্থ হচ্ছে কে জেগে আছো। স্বয়ং দেবী লক্ষ্মী এই পূর্ণিমা রাতে পৃথিবীতে আসেন এবং প্রশ্ন করেন, কে জেগে আছো। যে পরিবার হচ্ছে মায়ের আরাধনা করেন সারা রাত ধরে, তাদের জীবনেই সমৃদ্ধি ফিরে আসে। সেই পরিবারকেই তিনি ধন সম্পদে ভরিয়ে তোলেন। চাঁদের অমৃত যোগ, এই রাতকে শারদ পূর্ণিমাও বলা হয়। বিশ্বাস করা হয় এই পূর্ণিমা তিথিতে চাঁদ ষোলোটি কলা বা ঔষধি গুণ নিয়ে উদয় হয়। চাঁদের আলোয় বিশেষ নিরাময় ক্ষমতা বা অমৃত থাকে। তাই এই রাতে পায়েস বা ক্ষীর তৈরি করে চাঁদের নিচে রাখা হয়, যাতে তা অমৃতের প্রভাবে শক্তি লাভ করতে পারে। এটি ছিল মূলত কৃষি সমাজে ফসল তোলার উৎসব। আর রাতে জাগরণ ধরে রাখার জন্য এই দিন পাশা খেলা প্রথা চালু ছিল। যারা রাত জাগেন দেবী তাদেরই ধন সম্পদ দান করেন। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে হলে অবশ্যই তথ্যগুলো সবার মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। শুভ কোজাগরী লক্ষ্মী পুজো। চ্যানেলের সাথে যুক্ত থাকতে দয়া করে সাবস্ক্রাইব করুন।